হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসে নিয়ে আসছি। আমার ভিডিওটা আজকে হচ্ছে একটি সুইচ এবং একটি বাল্ব আপনারা কিভাবে জ্বালাবেন এবং এটা কিভাবে করতে হবে। তো আমি আমার কাজটি শুরু করতেছি। তো আমি এই যে একটি হোল্ডারে এখন তার ফিটিং করব আর কি। তো আপনারা সুন্দরভাবে আমার ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওতে আপনারা একটি জিনিস বুঝতে পারবেন যে একটি সুইচ একটি সুইচ কিভাবে কাজ করে এবং এই সুইচটার কাজ কী। আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা দেখেন আমি একটি সুইচ এবং একটি বাল্ব কিভাবে জ্বালাইতে হয় এবং সুইচ বাল্বের কোন তারে ফিটিং করতে হয়, কিভাবে ফিটিং করতে হয়, একটি হোল্ডার একটি বাল্ব সুন্দরভাবে ফিটিং করে আমি আপনাদের দেখাবো। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। দেখেন এই যে এইখানে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টের যে কোনো দুইটা তার যে কোনো অংশে লাগাবেন হোল্ডারের। আপনি লাল কালো এখানে কোনো বিষয় নয়, আপনি যে কোনো হোল্ডারের দুইটা পয়েন্টে যে কোনো দুইটা তার লাগাবেন। আমি এই তারটা প্রথমে এখানে লাগাই নিলাম। দেখেন কি সুন্দরভাবে তারের মাথাটা একটু ভাঁজ করে দিয়ে তারপর লাগাই দিবেন এবং অতিরিক্ত টাইট দিবেন না, তার কেটে চলে যাবে, তখন আপনার বাল্বটা পড়ে যেতে পারে কিংবা আপনার কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এই তারটা বেশি টাইট দেওয়ার কারণে, মানে স্ক্রুটা। তো হালকা টাইট দিবেন, দেওয়ার পরে আপনারা এই হোল্ডারটাই যেভাবে লাগাচ্ছি এইভাবে আপনারা লাগাবেন না, এইভাবে লাগানো যাবে না, কারণ তারের উপরে সম্পূর্ণ বাতির ওজনটা ওয়েটটা পড়বে, বাতিটা তো ঝুলে থাকে। তো তার আগে হোল্ডারটা একটু পিছনে দিয়ে তারের হোল্ডারের ঠিক সামনে একটা গিট দিয়ে দিবেন। গিট দিয়ে দিলে তারের যে হোল্ডার এবং বাল্বের যে ওজনটা, আপনার এই ওজনটা সম্পূর্ণ ওই স্ক্রু দুটার মধ্যে থাকতো। এখন এই ভা আপনার এই গিটোটা দেওয়ার কারণে, এই গিটটা দেওয়ার কারণে গিটটার উপরে সম্পূর্ণ ওজনটা থাকবে, তারের উপরে আপনার ওজনটা থাকবে না। এই যে যেভাবে আমি দিলাম ঠিক সেইভাবে আপনারা এটা দিয়ে দিবেন। হ্যাঁ, এইভাবে সুন্দরভাবে একটু ফাঁকা রেখে দিয়ে দিবেন, যাতে ওজনটা আপনার হোল্ডারটার ওজনটা এবং বাল্বের ওজনটা যাতে তারের গিটের মধ্যে থাকে, আপনার হোল্ডারের স্ক্রুর মধ্যে দেওয়া যাবে না। এই বাল্ব সুন্দরভাবে আলতোভাবে এইভাবে চাপ দিয়ে এই পাশে ঘুরে দিলে লক হয়ে যাবে। তো আপনারা দেখবেন একটি সুইচ কিভাবে বাল্বের কোন তারে কিভাবে ফিটিং করতে হয় এবং এই সুইচের আসলে সুইচটা কী জিনিস। সুইচটা একটা ডিভাইস, সুইচটা হচ্ছে একটা মাধ্যম। সুইচটা দিয়ে বাল্বটা জ্বলে। অনেকে আছে, আমি দেখছি কাজ করতে গিয়ে আমি অনেক সময় দেখছি মানুষ ভুল করে দুই তারের দুই মাথায় আপনার সুইচের দুইটা পয়েন্ট লাগাই দেয়। এটা একেবারে ভুল, এই কাজ কখনোই করা যাবে না। আপনি দেখেন এই যে একটা লাল এবং একটা কালো তার আছে, আপনি সবসময় লাল তারটা কেটে দিবেন। বাল্বের দুইটা তারের মধ্যে আপনি একটা লাল তারটা কেটে দিবেন। কেটে দিলে কিন্তু তারটার দুইটা অংশ হয়ে গেল। দুইটা অংশ আপনি সুন্দরভাবে বাইর করে নিলেন। বাইর করে নেওয়ার পর আপনি ইনসুলেশনটা বাইর করে নিলেন, আপনি ইয়াটা ফেলে দিয়ে আপনি তামাটা বাইর করে নিলেন, তারের অংশটা নিয়ে আপনি এটা সুন্দরভাবে হাত দিয়ে পেঁচিয়ে দিবেন। তো তারপরে আমি দেখাচ্ছি আপনাদের এই তারটা কাটার ফলে কি হইল এবং আপনি আপনি সুইচটা কেন সেখানে লাগাবেন। দেখেন এই যে তারের দুইটা অংশ দুইখানে নিলাম, এটা একখানে লাগাইলেই বাল্বটা কিন্তু জ্বলবে, একখানে লাগাইলেই বাল্বটা জ্বলবে, আবার বিচ্ছিন্ন করে দিলেই বাল্বটা নিভে যাবে। অতএব আপনি লাল তার দিয়ে সবসময় কারেন্ট পরিবহন হয়। তো আমি লাল তারটা কেটে দিলাম, দিয়ে আমি বাল্বের থেকে কারেন্টটা আলাদা করে দিয়ে দিলাম। এখন এই লাল তারটা যদি আমি একসঙ্গে জুড়ে দেই আবার, তাহলে বাতিটা জ্বলবে। তাহলে কি হইল? তাহলে কি হইল যে বাল্বের একটি তার যদি কেটে দেওয়া যায় তাহলে বাল্বটা নিভে যাবে, আবার যদি একখানে লাগানো যায় তাহলে বাল্বটা জ্বলবে। তাহলে সেইখানে আমাকে সুইচটা লাগাইতে হবে। সুইচের কাজ হচ্ছে কি, তারটাকে জুড়ে দেওয়া এবং তারটাকে বিচ্ছিন্ন করে দেওয়া, এইটা হচ্ছে সুইচের কাজ। পৃথিবীর যত রকমের সুইচ আছে, সুইচ অর্থাৎ সে কারেন্টের তারটাকে বিচ্ছিন্ন করে দেবে এবং সংযুক্ত করে দেবে। আপনারা এই দেখেন, আমি যে জিনিসটা আপনাদের বোঝাচ্ছি, তারের যে কোনো তারের লাল তারটা আপনারা কেটে দিবেন এবং কালো তারটা থেকে যাবে, কালো তারের কোনো কাজ নেই। লাল তারটা কেটে দিবেন, এই যে এই লাগাইলে জ্বলবে, আবার বিচ্ছিন্ন করে নিভে যাবে। তো যদি এই যে যদি এই লাল তারটা একখানে লাগালে যদি জ্বলে, আরেক আবার বিচ্ছিন্ন করলে যদি নিভে যায়, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে সুইচের কাজ কি। সুইচের কাজ হচ্ছে এই ছিঁড়া তারটাকে, এই কেটে দেওয়া তারটাকে আপনি বিচ্ছিন্ন করবেন এবং লাগিয়ে দিবেন, জোড়া লাগাবেন। এই যেমন একখানে লাগাইলে যে জ্বলতেছে এবং নিমতেছে, একই কাজ সুইচটা করবে। তাহলে আপনারা কি বুঝলেন? কখনোই একটা সুইচ কখনোই একটা সুইচ লোড হতে পারে না, সুইচকে সিরিজ কানেকশনে লাগাইতে হয়, অর্থাৎ সুইচের মধ্য দিয়া কারেন্ট পরিবহন হবে, লোটে যাবে, অর্থাৎ বাল্বে যাবে, ফ্যানে যাবে, মোটরে যাবে ইত্যাদি লোটে যাবে। তো আপনি অবশ্যই সুইচ লাগানোর সময় আপনি লাল তারটা কেটে দিবেন, কেটে দিয়ে সুইচের দুই পয়েন্টে এই লাল তারটা কাটলেন, যে কাটলে দুইটা মাথা হয়ে গেল, একটা মাথা সুইচের এক প্রান্তে, আর একটা মাথা সুইচের আরেক প্রান্তে। কালো তারের এখানে কোনো আসবে না এবং কালো কালো তারের এখানে কোনো কাজ নেই। আপনারা দেখেন, কেটে দেওয়া তারটার একটা প্রান্ত আমি সুইচের এক প্রান্তে লাগাইলাম আর আরেক প্রান্ত আমি আরেক প্রান্তে লাগাইলাম। তাহলে কি হইল, আমার আমি যে হাত দিয়ে তারটাকে যে একখানে করতেছিলাম আবার বিচ্ছিন্ন করতেছিলাম, সেই কাজটা সুইচ করবে, নিরাপদে করবে। নিরাপদে বাল্বটা অফ অন করার জন্য এই সুইচের ব্যবহার করা হয়। বাল্ব বলেন, ফ্যান বলেন, মোটর বলেন ইত্যাদি ইত্যাদি, যে আপনার আমাদের যে ডিভাইসগুলো, আমাদের যে লোডগুলো আছে, লোডগুলোকে চালানোর জন্য এবং অফ করার জন্য সুন্দরভাবে একটা জিনিস করার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়, যাতে আমরা বিদ্যুৎ থেকে দূরে থেকেও আমাদের লোডটাকে আমরা, এই দেখেন সুইচটা অন করলাম, বাতি জ্বলতেছে, আবার সুইচটা অফ করতেছি, বাতি নিমতেছে। তার মানে কি, আমি আমার এই কাটা তারটা ভিতরে সুইচের ভিতরে লাগতেছে আর খুলতেছে, লাগতেছে আর খুলতেছে। এইটা হচ্ছে সুইচের কাজ। আমি একেবারে সোজা বাংলায় বলতেছি, আপনারা যারা বাড়িতে টুকিটাকি সমস্যা হয় আপনারা এই আপনার ভিডিওটা দেখে আপনারা সুইচ চেঞ্জ করতে পারবেন, যদি আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সুযোগ করে দেবেন। আপনারা দেখলেন যে একটি সুইচ কিভাবে কাজ করে এবং একটি বাল্ব একটি সুইচ কিভাবে ফিটিং করতে হয়। আপনি আজকে এই বাল্বের সুইচ যদি চেঞ্জ করতে পারেন, পরিবর্তন করতে পারেন, লাগাইতে পারেন, তাহলে আপনার যেখান থেকে কালো লাল কালো তারটা বাইর হয়ে আসলো সেখানে দেখার আপনার দরকার নাই। বাল্বের থেকে যে তারটা আসছে সেই তারটা আপনি শুধু একটা তার কাটবেন। বন্ধুরা, আমরা এর পরের ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে বেড সুইচ সেট করতে পারবেন বাড়িতে নিজে নিজে। এবং আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা ধীরে ধীরে আমি আপনাদেরকে সব ধরনের ভিডিও শেখাবো।